করোনা সংক্রমণ থেকে জনগণকে সুরক্ষিত রাখতে নানান বিধিনিষেধ এবং সচেতনতামূলক শিবিরের মধ্য দিয়ে চলছে সংক্রমণ রোধ করার প্রয়াস। চিকিৎসা দপ্তর এবং প্রশাসনিক দপ্তরের তরফ থেকে বিধিনিষেধ মেনে চলার জন্য চলছে কড়া পদক্ষেপ। অথচ শনিবার দুপুরে এই নির্দেশাবলীকে বুড়ো আঙুল দেখিয়ে সুরক্ষিতভাবে জীবন বাঁচানোর তাগিদে করোনা টিকা গ্রহণকে কেন্দ্র করে সম্পূর্ণ অসুরক্ষিত জনসমাবেশের চিত্র উঠে এলো বিলোনিয়া মহকুমা হাসপাতাল জুড়ে। একেবারে অব্যবস্থার মধ্য দিয়ে ব্যবস্থা করা হয় করোনা টিকা প্রদানের কর্মসূচি। বেশ কিছুদিন যাবৎ কখনো বা হাসপাতালের এই চত্বরে, কখনো বা ওই চত্বরে হন্যে হয়ে জনগণকে ঘুরতে হচ্ছে টিকা গ্রহণের জন্য। আবার কখনো বা টিকা গ্রহণের জন্য জনগণকে নির্দিষ্ট জায়গায় হেঁটে যেতে হচ্ছে করোনা পরীক্ষা কেন্দ্রের সম্মুখে আক্রান্ত রোগীদের সামনে দিয়েই। সব মিলিয়ে এ যেন করোনা সংক্রমণের লুকোচুরি খেলা চলছে পুরো মহকুমা হাসপাতাল জুড়ে। সকাল থেকে অপেক্ষারত হয়ে দুপুর গড়িয়ে বিকেল অবধি করোনার টিকা গ্রহণ করতে না পারায় ক্ষোভ উগড়ে দিয়েছেন অপেক্ষারত জনগণ। করোনার টিকা গ্রহণ করতে না পেরে কোনো প্রকার অসন্তুষ্টি প্রকাশ না করলেও ভিড়ের চাপে পড়ে শুধুমাত্র এই ধরনের অব্যবস্থার কারণে দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের দিকে অভিযোগের আঙুল তুলতে শুরু করেছে জনগণ।
এখন করে দেখ, আমরা মানতাছি যে কালকেও না আইতে পারে, পরশু না আইতে পারে, 3-4 দিন পর তো আইবো, বাট আমরা চাই না এই গ্যাদারিং। এই কারণে আমরা টোকেনটা চাই যাতে।